Good morning, welcome back my channel Our Cute Family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দশটা পঁচিশ। তো আজকে আমি ঘরটা পুরো ঝাড়বো, দেখতেই পাচ্ছ জানলার মানে পর্দা সব কিছু আমি আজকে কেচেছি, বালিশের ওয়ার, বিছনার চাদর, মানে রুমে যা যা আছে সব কিছুই কেচেছি। তো এই সবজি সবজি কেটে আমি রুমে এলাম, ভাবলাম রুমটা ঝেড়ে নিই, কিন্তু দেখছি যে সাড়ে দশটা বাজতে গেল। তো তার জন্য ভাবছি খেয়ে নিই, খেয়ে কাজে লাগবো। তো আজকে প্রচণ্ড গরম, ভ্যাপসানো একটা গরম দিয়েছে সকালবেলা, মানে কি বলবো মেঘলা ওয়েদার ছিল, ভাবলাম যে বৃষ্টি হবে, তার জন্য আবার আমি কাঁথাও কেচেছি, বড় কাঁথা, তো তার জন্য আবার ওয়াশিং মেশিনে ওটা আবার জলটা ঝরিয়ে নিলাম। তারপর দেখছি এখন দেখি রোদ উঠে গেছে, রোদও সেরকম নেই, হালকা হালকা রোদ আছে, আর একটা সেই ভ্যাপসানো গরম, কি বলবো। তো আমি এখন আর daily vlog ছাড়তে পারছি না প্রত্যেক দিন, কি বলবো প্রত্যেক দিন বা কি দেখাবো আমি, তার জন্য আর ছাড়ছি না। আর শরীরটাও ভালো না, শরীরটা ভালো না বলতে আমার পায়ে যন্ত্রণা, দুদিন তার বেশি হবে, তিন চার দিন ধরে পায়ে ব্যথা করছে, তার জন্য আর ভালোও লাগছে না। তো চলো তোমাদের পাটা দেখায়, দেখো আমার পাটা কত ফুলে গেছে, মনে হয় শিরার ওপর শিরা উঠে গেছে, জানি না কি হয়েছে, কিন্তু মনে হয় যে শিরার ওপর শিরা উঠে গেছে। তো চলো কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাই, তারপরে খেয়ে দিয়ে এসে আমি রুমটা ঝাড়বো। এই যে আমার পা দেখো, এই জায়গাটায় ফোকাস হচ্ছে না, এই জায়গাটায় কেমন ফুলে আছে পাটা, এই যে এখানটায় ফুলে আছে, কি জানি কি হয়েছে, প্রচণ্ড যন্ত্রণা, কনকন কনকন করে এই জায়গাটায়। বাবা কালকে ঝেড়ে দিয়েছিল, ঝাড়ার পর একটু কম লাগছিল, আর আবার আজকে ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা, ওষুধ খেলাম। তো চলো যাওয়া যাক ওইদিকে মা কি রান্না করছে তোমাদের দেখাই। আর এই দেখো গাছের ফুলগুলো কত সুন্দর লাগছে না, এই একটা ডালে একটা ইয়েতেই কিন্তু দুটো ফুল ফুটেছে, আবার চারটেও ফোটে একটা ডালে। আর মায়ের ঘরের জানলা তো ওইদিকেও গাদা হয়েছে। তো এই দেখো মায়ের ঘরের জানলাটায়, আর এই গাছটা এখানে জানলাতে লাগানো হয়েছে, এই গাছটা তো ওইখানে ছিল মায়ের রুমে। এই দেখো ফুলগুলো, এইদিকে রোদটা আসলে পায় তো তার জন্য বেশি ফোটে, আর এই ফুলগুলো একটু রোদেই ভালো হয়। ওয়েদারটাই দেখতে পাচ্ছ প্রচণ্ড ভ্যাপসানো গরম, উফ আর পারা যাচ্ছে না। এই যে আমার পাপা কার্টুন দেখছে শুয়ে শুয়ে টিভিতে, মা এখানে ঝাঁজ দিয়ে দিয়েছে। এই যে মাছ হবে, মাছের মশলা কষাচ্ছে আলু দিয়ে, আর কুমড়ো ভাজা, আর একটা কি হবে শাক।
আচ্ছা,
এই যে শাক, কি শাক এটা?
এটা হচ্ছে পুনকে শাক,
আর এটা কি মাছ?
এটা হচ্ছে শিলন মাছ।
এই যে শিরন মাছ, আর ডাল হয়েছে। তো মা এটা বসে নিক, তারপরে ভাত খাবো।
আর এই যে আমাদের গাছের পেয়ারা, কালকে আরো ছিল, ওগুলো কেটে খাওয়া হয়েছে, আর করে রয়েছে। তো চলে এলাম ছাদে জামা কাপড়গুলো নিতে, খেয়ে নিয়েছি। তো জামা কাপড়গুলো তুলে গিয়ে পাপাকে খাওয়াবো। আর আমার হাতে রয়েছে সবজি ছোলা। তো এই যে দেখো, এই সবজি ছোলাগুলো জমানো হয়, এই যে সার তৈরি করা হয়।
ভেবেছিলাম রোদ দেবে না, কিন্তু এত রোদ দিয়েছে কি বলবো। মানে আমি জামা কাপড় তুলছি আর মনে হচ্ছে আমার মাথাটা ঘুরে যাবে। আর প্রচণ্ড মানে প্রচুর জামা কাপড় আজকে কাচা হয়েছে। আমি ঘুম থেকে ওঠার আগে দেখি যে মা ওদের কাচা হয়ে গেছে, তারপরে তো আমার রুমে যা ছিল আমি কাচলাম। তো দেখো সব জামা কাপড় নিয়ে রুমে চলে এসেছি। তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি। জামা কাপড় আজকে ভাঁজ করিনি, বিকালে ভাঁজ করা হবে। তারপরে রুমে এসে কাজে লেগে পড়েছি, ঝাড়াঝাড়ি করছি। ওই দিকটা খাটের ওই দিকটা আগে ঝেড়ে নিলাম, তারপরে এইদিকে এসে চেয়ারের ওপর উঠে এই দিকটা আমি ঝেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম লাগছিলো, আবার বাইরে গেলাম কী করতে কে জানে। তো আমি শোকেস আর ড্রেসিং টেবিলটা সরাবো, তো ড্রেসিং টেবিলটা এদিকে টানছিলাম। অনেক ভয়ে ভয়ে করছিলাম যদি পড়ে যায় ব্যাস সব গেল, আয়না মায়না সব ভেঙে যাবে। তো একা একাই দেখছো একবার ওইদিকে টানছি একবার এদিকে টানছি, তো এরকম করে করেই আমি ঠিক করে জায়গা মতো রেখে দিয়েছি। তো তারপরে দেখো এখানে পাখাটা আমি মুছে নিচ্ছি, আর পাখায় এত যে ধুলো হয়েছিল কি বলবো। তো তারপরে ঘর ঠর মুছে বিছানার চাদর সব কিছু পেতে, তো তারপরে আমার ঘরটা ঝাড়াঝাড়ি সবই কমপ্লিট হয়ে গেছে। তো পুরো ঘরটুকুলোই আমি সব মুছে নিয়েছি, মায়ের দিকেও হয়ে গেছে। দেখতে দেখতে একটা বাজতে গেল। তো দেখো পুরো আমি ঘরটা গুছিয়ে নিয়েছি।
অনেকক্ষণ পর আমি আবার এলাম। তো এখন বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি। তো তখন বললাম যে স্নান করতে যাচ্ছি, তো তখন আর আমার স্নান করা হয়নি, টাইম হয়ে গেছিলো। তাই বাবাকে স্নান করিয়ে দিয়েছিল দাদু, তারপর ওকে খাওয়ালাম, তারপরে বাবা ওরা স্নান করে নিলো, বললো খেয়ে নে, তারপর খেলাম। খেয়ে খেয়ে তারপর কুলারটাও আমাদের একটু খারাপ হয়েছে, সেটা আবার খুলে মানে করলাম, ও ঠিক করছিল। তো ওই করতে করতে এতক্ষণ আমি স্নান করে এই ঘরে ঢুকলাম। এখন বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি। মাথা ঘষেছি আর প্রচন্ড ঘুম পাচ্ছে, চোখগুলো পুরো জ্বালা জ্বালা করছে। আর এখানে আবার মেঘ পড়েছে আমাদের এখানে, দাঁড়াও ব্যাকে দেখাই। এই দেখো মেঘ পড়েছে পুরো, বৃষ্টিটা নামবে, গুড়গুড় করে ডাকছিল আবার।
তো যাই হোক, পাপা ঘুমিয়ে গেছে। এই যে আমার পাপা ঘুমাচ্ছে, এখন ঘুমাবো। এই যে আমার পা দেখো, একটা চিক লাগিয়ে দিয়েছে, নিয়ে এসেছিল, আর ওষুধও নিয়ে এসছে। তো ওষুধ খেলাম, আবার এই চিকটাও লাগিয়ে দিয়েছে। জানি না কবে আমার এই পা ব্যথাটা কমবে, কতদিন ধরে ভুগছি পায়ে ব্যথায়।